নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি কোর্টের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা চাকরি খুঁজছো তোমাদের জন্য বিশাল সুযোগ। গ্রুপ ডি লেভেলের পোস্টে নিয়োগ করানো হচ্ছে কোর্টে সরাসরি, যেখানে তোমাদের যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যদি তোমরা 8 ক্লাস পাস করে আছো তাহলেই আবেদন করে নিতে পারবে এখানে। তো বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন এখানে করতে পারবে। এবং এখানে বন্ধুরা তোমরা যদি চাকরিটি পেয়ে যাও তোমাদের এখানে স্যালারি থাকবে 18,000 টাকা প্লাস প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে গ্রুপ ডি পদে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে অবশ্যই আবেদন করতে পারো। তো কিভাবে আবেদন করবে, তোমাদের জব লোকেশন কোথায় হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স কত প্রয়োজন, ডিটেলসে আমি ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বন্ধুরা বলে দিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ারও করে দিবে যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে দেখিয়ে দিই তোমাদের পদটার নাম। তো এখানে তোমাদের পদের নামটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সাফ সাফ উল্লেখ রয়েছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ গ্রুপ ডি লেভেলের পোস্ট বন্ধুরা, এটি তোমাদের গ্রুপ ডি লেভেলের পোস্ট বন্ধুরা, কোর্টের তরফ থেকে নিয়োগটি করানো হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছ পে লেভেল 17,000 টাকা প্লাস ইনকাম করতে পারবে, ঠিক আছে। 17,000 থেকে তোমরা এখানে 43,600 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে ইনকাম করতে পারছো। তো দেখতে পারলে তোমাদের স্যালারিটা একটা হাই লেভেলের স্যালারি বলতে গেলে অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো এই পোস্টের ক্ষেত্রে যোগ্যতা কত কি প্রয়োজন সেটাই আমি এরপর দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ করবে না, দেখো সম্পূর্ণ। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতাটা সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এই গ্রুপ ডি অর্থাৎ এই গ্রুপ ডি পোস্টে, তো তোমরা যদি এই গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে আবেদন করো দেখতে পাচ্ছ মিনিমাম তোমাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে, এখানে উল্লেখ রয়েছে। তোমাদের আমি আগে বলেছি, এখনও বলে দিচ্ছি, অবশ্যই তোমাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে, সঙ্গে তোমাকে নলেজ থাকতে হবে, ঠিক আছে। ভার্নিকুলার অফ স্টেটে তোমাকে নলেজ থাকতে হবে, এসব তোমাকে নলেজ থাকলে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা রয়েছে বন্ধুরা, রাইটেন এক্সাম দিতে হবে তোমাকে একটি 100 নম্বরের পরীক্ষা, এবং তারপর তোমাদের ঠিক আছে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো এইভাবে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে, রাইটেন এক্সাম, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে নিয়োগটা করানো হচ্ছে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের বয়সটা কত বয়স প্রয়োজন হবে আবেদন করতে গেলে। তো এখানে তোমাদের বয়স সীমাটা দেখতে পাচ্ছ বন্ধুরা উল্লেখ রয়েছে। তো এখানে তোমার বয়স হতে হবে 18 প্লাস, ঠিক আছে। 18 থেকে তোমার বয়স হতে হবে এখানে 45-এর মধ্যে, তাহলে তোমরা আবেদন করতে পারছো, ঠিক আছে। তো তোমরা যারা জেনারেল থাকবে, ওবিসি, এসসি, এসটি সমস্ত ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে। তোমরা যেটা ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী সেই ছাড়টাও তোমরা এখানে পেয়ে যাবে। তো বুঝতে পেরেছো বয়স সীমাটা 18 প্লাস তোমার বয়স হলে এখানে তোমরা আবেদন করতে পারছো। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এই যে নিয়োগের আপডেটটি কোন জায়গা থেকে উঠে এসেছে। তো তোমরা যদি বিজ্ঞপ্তির প্রথম পেজটা ওপেন করে দেখো তো তাহলে তোমরা এখানে দেখতে হবে সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমাদের বন্ধুরা এই যে নিয়োগের আপডেটটি দেখতে পাচ্ছ বলা রয়েছে Office of the City Civil Court of Kolkata. তো তোমাদের বন্ধুরা সিটি সিভিল কোর্ট কলকাতার তরফ থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে, ঠিক আছে। এখানে তোমাদের নিয়োগটি করানো হবে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের আবেদন করার ডেটটা বলা রয়েছে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও আবেদন করতে পারো 28 1/2025, অর্থাৎ তোমাদের 28শে জানুয়ারি থেকে আবেদন ইতিমধ্যে অনলাইন মোডে চলছে। অনলাইন মোডে আবেদন এখানে করতে হচ্ছে এবং এখানে চলবে 16/2/2025, অর্থাৎ তোমাদের 16 ফেব্রুয়ারি এর মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা বন্ধুরা এখনও আবেদন করনি, অবশ্যই আবেদন শুরু হয়ে গেছে অনলাইন মোডে, 16 তারিখের মধ্যে তোমরা আবেদন সম্পূর্ণ করে নেবে। বিশাল সুযোগ বন্ধুরা, গ্রুপ ডি লেভেলের পোস্ট নিয়োগ করানো হচ্ছে। এছাড়াও তোমাদের আরও বিভিন্ন পোস্ট হয়েছে, সেগুলো তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখে নেবে। বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশনে অলরেডি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নাও, ঠিক আছে। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো অবশ্যই লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, বা তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হননি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই আবেদন করে নিতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করবে। এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই করবো, বা তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখে নাও। তোমাদের যোগ্যতা মনে হয়ে থাকলে আবেদন করবে, ঠিক আছে। তো এটাই তোমাদের বন্ধুরা আজকে একটি গ্রুপ ডি পোস্টে নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি একটু তোমাদের হেল্প হয়ে থাকে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার যে কোনো এরকম ছোটো বড় চাকরির খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।